রেল লাইনের ওপর মদ্যপ কেন্দ্রীয় জওয়ানের তাণ্ডবে দাঁড়ালো রেল ইঞ্জিন। ঘটনাটি দক্ষিণ পূর্ব রেলওয়ে পাঁচ বাঁকা রেলগেটে। সিআরপিএফ স্টিকার দেওয়া একটি সাদা রঙের স্করপিওতে সশস্ত্র অবস্থায় ঘুমিয়ে পড়েন। দীর্ঘক্ষণ রেল লাইনের ওপর ওই গাড়িটি দেখে চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। ঘটনার সময় উল্টো দিক থেকে রেলের একটি ইঞ্জিন দ্রুত গতিতে ছুটে আসতে দেখে আতঙ্কিত ছড়ায় ওই এলাকায়। স্থানীয় রেলগেটের কর্মী ও স্থানীয় যুবকদের একাংশ দ্রুত গতিতে ছুটে আসা রেল ইঞ্জিনটাকে থামিয়ে ওই স্করপিওটিকে রেল লাইন থেকে নামিয়ে জওয়ানদেরকে গাড়ি থেকে বের করেন। তারপরে টনক নড়ে মদ্যপ সিআরপিএফ জওয়ানদের। সুযোগ বুঝে এক জওয়ান ঘটনাস্থল থেকে পিটটান দেন, আর এক সশস্ত্র জওয়ানকে মদ্যপ অবস্থায় আটক করে স্থানীয় এলাকার বাসিন্দারা। ঘটনাটি নিয়ে ক্ষোভ বিক্ষোভ শুরু হয় ওই এলাকায়।
वो बोलो ना, क्या हुआ? छोड़ो भाई, छोड़ो भाई, कहाँ से बैटलियन, कहाँ से हो आप? कहाँ से हो बैटलियन? वोट में आए थे क्या? वोट में आए थे?
अरे बंद करो ना।
इलेक्शन लग जाएगा। ये सब दिखाएंगे, लेकिन दिखाएंगे, सब रिकॉर्डिंग हो रहा है।
अरे बंद करो।
মরবে ও, কিছু করে না, ও তো মরবে।
ঘটনা বলতে একটা সিআরপিএফ এর অন ইলেকশন ডিউটির গাড়ি, যেটাতে চার থেকে পাঁচজন সিআরপিএফ জওয়ান ছিলেন প্লাস ড্রাইভার, সবাই মদ্যপ অবস্থায় ছিলেন। প্রথমে গাড়িটা আমাদের কারচুইডাঙ্গা এলাকার আর্য ফার্মেসির সামনেটাতে অ্যাক্সিডেন্ট করে একটা বাইকে। তো সেটা আবার রিটার্ন আসার সময় আমাদের যেটা পাঁচবাগার যেটা রেল লাইনটা আছে, রেল লাইনের ওইখানে গাড়িটা ট্র্যাকে ফেঁসে যায়। আর সেই সময় একটা ইঞ্জিন ভ্যান আসছিল, ঠিক আছে, তো একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো। তো সব ওখানকার এলাকার লোকজন সবাই সহযোগিতা করে গাড়িটাকে কোনো রকমের ট্র্যাক থেকে রাস্তায় তুলে ঠেলাঠেলি করে সাইড করা হয়, ঠিক আছে।
লোকাল ছেলে না।
ঘটনাস্থল থেকে সিআরপিএফ এর কয়েকজন ওখান থেকে চলে যায়, বাকি একজন মদ্যপ অবস্থায় ঘোরাঘুরি করছিলেন, ড্রাইভারও মদ্যপ অবস্থায় ছিলেন, তিনিও ভালো করে কথা বলতে পারছিলেন না।
আর একটা জিনিস
তো রেলের পুলিশ প্রশাসন এসছেন, ওনারা গাড়িটা নিজেদের জিম্মায় রেখেছেন, তো এবং ড্রাইভারকেও নিজের জিম্মায় রেখেছেন।
ওনা এবং ড্রাইভারকেও ড্রাইভারকেও ওনার রেখেছি।
এই কি মনে করছি, এটা তো কি বলবো, এটা তো ক্ষতি না। একজন সেনাবাহিনী যে আমাদের দেশটাকে রক্ষা করছে, সে যদি এরকম মদ্যপ অবস্থায় রাস্তায় ঘোরাঘুরি করে, তার গাড়ি যদি মদ্যপ অবস্থায় গিয়ে অ্যাক্সিডেন্ট করে জনসাধারণের গাড়িকে, তাহলে সেটা কি বলবো, এসে সেই গাড়ি রেল লাইনে ঢুকে যাচ্ছে ট্র্যাকে। এটা তো ভালো একটা বার্তা নয়, তাই না?
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ ভোজ, আমি এই এলাকারই বাসিন্দা।
আপনি দাদা কি?
আসলে হঠাৎ একটা সিআরপিএফের গাড়ি হঠাৎ আসে এবং বাঁ দিকে ট্র্যাকের দিকে গাড়িটা স্পিডের দ্রুতগতিতে ঢুকে যায়। পাশাপাশি জায়গাতে শোনা যাচ্ছে যে গাড়িগুলো যখন ফিরছিল তখনও নাকি একটা ছোটোখাটো ঘটনা নাকি ঘটিয়েছিল। তো যখন আবার আসে তখন অলরেডি ড্রাইভার ভয়ে পালিয়ে যায়। তো এইখানে পাশাপাশি যারা পাবলিক যারা ছিল তারা সবাই মিলে আমাদের সবাইকার প্রচেষ্টাতে গাড়িটাকে কোনো রকমে ঠেলে গাড়িটাকে তুলে দেওয়া হয় এবং রেল লাইনকে ক্লিয়ার করে দেওয়া হয়। বাই this time ওই টাইমে একটা মালগাড়ি আসছিল, যাই হোক গাড়িটা স্লো হয়ে দাঁড়িয়ে গেছিলো। তো এইভাবে এইভাবে কোনো রকমভাবে বড় সড়ো একটা বিপত্তির থেকে তো মানে আমরা উদ্ধার হলাম, নাহলে আজকে হয়তো একটা বিরাট বড় ঘটনা ঘটে যেত। আমরা সাধারণত মনে হয় এই যে একজনকেই দেখে দেখলাম, আর বাকি ছিল কিনা বলতে পারছি না, কারণ ঘটনাস্থলে যখন আসি তখন অলরেডি পালিয়েছে, কেউ থাকেনি। একটা অন্য ড্রাইভারকে চাপিয়ে পড়ে আমরা সবাই মিলে ঠেলাঠেলি করে গাড়িটাকে, অনেকজন ছিল কারণ গাড়িটা অলরেডি ট্র্যাকের মধ্যে ঢুকে গেছিলো, হ্যাঁ, সেইখান থেকে ঠেলে গাড়িটাকে সবাই মিলে ঠেলে গাড়িটাকে যেভাবে হোক গাড়িটাকে উদ্ধার করা হলো এবং যাতে এটা বড় সড়ো দুর্ঘটনা হয় সেই হাত থেকে সবাই মুক্তি পেলেন। হ্যাঁ, একটু দেখে যা বোঝা যাচ্ছিল যে ফোর্সে খেয়েছিলেন ওরা, ওনারা খেয়েছিলেন
ওনারা সম্ভবত চার।
ওনারা খেয়েছিলেন সম্ভবত চার পাঁচজন ছিল হয়তো, তবে বাকিরা সব পালিয়ে গেছে। একজনকে দেখা যাচ্ছিল ঘোরাঘুরি করছিল, আর যে ড্রাইভার সে পালিয়ে গেছে, আর একজন ড্রাইভার ছিল এখানে, সে ড্রাইভারকে দিয়ে গাড়িটাকে স্টিয়ারিংয়ে বস করিয়ে আমরা পাবলিক, সমস্ত পাবলিক মিলে গাড়িটাকে ঠেলে তোলা তোলা তুলি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মুখার্জি, আমি কার্জুডাঙ্গাবাসী।
তুমি তুমি লিঙ্কটা তারপর পাঠাও, তারপর।
আমার রাস্তায় দিয়ে ফোন করো, মোটামুটি ওই এগারো সাড়ে দশটা এগারোটার সময় ফোন কর না।
ভালো আছিস?